শ্যামলী অনিকেতের সাথে এরকম কেন করলো? অনিকেত প্রশ্ন করার জন্য এসেছিল ওর মুখোমুখি হতে। ওর দিকে তাকিয়েছিল শ্যামলী, কোনো শব্দ উচ্চারণ করেনি। বলতে চেয়েছিল অনেক কথা, ভয়ে ভয়ে ও আছে। ওদিকে চন্দ্রাশিস লোকজন সমেত আসছিল, খুব ভয় পেয়েছে। তারপর দেখলো না, ওরা অন্যদিকে চলে গেল। অপরিচিতের ভূমিকা পালন করছে শ্যামলী। অনিকেত বলল, আমি আমার মান সম্মান ইগো সমস্ত কিছু ছেড়ে ফেলে আপনার সাথে দেখা করতে এলাম, আপনি আমাকে না চিনেই চলে গেলেন। বেশ ঠিক আছে, আমিও চলে যাচ্ছি। চন্দ্রাশিস দেখতে পেয়েছে বর্ণমালাকে, এসে বলছে, কোথায় গেল তোমার পুরুষ সিংহ, আলাপ করিয়ে দিলে না, ডেকে আনো। বলছে চলে গেছে। বলছে ঠিক আছে, এই নাও ফোন নাও, ফোন করো। ও বলল নাম্বার মনে নেই। ফোন করতে চেয়েছিল চন্দ্রাশিস, অসম্ভব রেগে গেছে, কি করবে ও?